Little ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত। আজ বানাচ্ছি পেঁয়াজ, ধনেপাতা, বেসন এবং চালের গুঁড়ো দিয়ে মুচমুচে পকোড়া, আবার পেঁয়াজিও বলতে পারেন। একটি বড় পাত্রে পাতলা করে কাটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা কুচি, প্রয়োজন মতো হলুদ গুঁড়ো, সামান্য গোটা জিরে, স্বাদ মতো লবণ, বেসন 3 চামচ আর 2 চামচ চালের গুঁড়ো দিয়ে ভালো করে আগে মিশিয়ে নিলাম। ভালো করে মেশানো হয়ে গেলে এবারে অল্প জল দিয়ে মেখে নিলাম। লক্ষ্য রাখতে হবে মিশ্রণটি যেন আঠালো হয়, পাতলা না হয়, তাহলে কিন্তু ভাজতে আমাদের সমস্যা হবে। মিশ্রণ তৈরি। এবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হলে পেঁয়াজের মিশ্রণ থেকে ছোট ছোট অংশ হাত দিয়ে গড়ে একে একে গরম তেলে ছেড়ে দিলাম। পকোড়া সোনালি বাদামি এবং মুচমুচে হওয়া পর্যন্ত ভালো করে ভেজে তেল ঝরিয়ে গরম ভাতের সঙ্গে প্রথম পাতে পেঁয়াজ ধনেপাতা পকোড়া, সঙ্গে লেবু, আরও ছিল ডাল, বড়ি ভাজা, মাশরুম আলু ভাজা, পালং শাক চচ্চড়ি আর ফুলকপি আলু দিয়ে ফুটন্ত মাছের ঝোল, শেষ পাতে চাটনি। ব্যাস, দুপুরের খাবার পুরো জমে যাওয়ার মতো ছিল।